আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, একটি দোকানে আঠারো হাজার টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, তো পণ্যটি বিক্রয় মূল্য কত আমরা সেটি বের করবো। মানে বিক্রয় মূল্য মানে বিক্রয় করছে কত টাকা। তাহলে আমরা লিখতে পারি একশো কমে, কমে মানে অবশ্যই কি হয়েছে, ক্ষতি হয়েছে, ঠিক আছে, বিক্রয় করা হলো।
ক্ষতি।
যেহেতু বিশ পার্সেন্ট কমে বিক্রয় করছে সেহেতু অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে আমরা লিখতে পারি এক কত, বিশ পার্সেন্ট মানে কি একশো টাকায় ক্ষতি হয়েছে বিশ টাকা, ঠিক আছে।
একশো।
এটা আমরা এটা লিখতে পারি। তো এখানে লিখবো আমরা একশো টাকায়,
ক্ষতি
হ্যাঁ একশো টাকা কি হয়, হ্যাঁ ক্ষতি হয় কত টাকা,
ক্ষতি হয় বিশ টাকা।
বিশ টাকা। ওকে, তো এবার কি এক টাকায় এক টাকায় ক্ষতি হয়, অবশ্যই কম হবে, কম হলে ভাগ হবে, ঠিক আছে।
ক্ষতি হয় বাঘ
বিশ বাই কত, একশো টাকা, ঠিক আছে, টাকা। সুতরাং এবার কত আছে দেখো, আঠারোশো, হ্যাঁ আঠারো হাজার, আঠারো হাজার টাকার ক্ষতি হয়।
আঠারোশো আঠারো হাজার ক্ষতি হয়
তাহলে অবশ্যই বেশি হবে, বেশি হলে গুণ হবে আঠারো হাজার
বিশ গুণ আঠারো হাজার
ভাগ কত, একশো।
একশো।
হ্যাঁ এবার দেখো তোমরা এই সাথে এই শূন্য কাটা, এই শূন্যের সাথে এই শূন্য কাটা, ঠিক আছে। তাহলে নিচে কত, এক, একে মানে নাই, তাহলে এটা দিয়ে এটা গুণ করলে কত হয় দেখো তো, একশো আশি, একশো আশি আর বিশ গুণ করলে কত হয়, শূন্য শূন্য শূন্য, ঠিক আছে, দুই শূন্য শূন্য, আট দুগুণে ষোলো ছয়, হাতে রইল এক, দুই একে দুই, হাতে রেখে তিন, ঠিক আছে, শূন্য শূন্য ছয় তিন, ঠিক আছে, তিন হাজার কত টাকা, তিন হাজার ছয়শো টাকা, ঠিক আছে, এটা তিন হাজার,
এক তিন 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 হাজার ছয়শো টাকা ছয়শো টাকা।
হ্যাঁ ওকে, তিন হাজার। এটা দেখো একটি দোকানে আঠারোশো টাকা, এটা প্রথমে আঠারোশো টাকা না আঠারো, আঠারো হাজার না আঠারোশো টাকা, একটু দেখে নাও। হ্যাঁ একটু দেখে নে, এটা প্রশ্নটা মনে হয় তিন হাজার ছয়শো টাকা হওয়ার কথা না, ঠিক আছে। হ্যাঁ দেখো তো এটা হবে আঠারোশো টাকা, এটা হবে আঠারোশো টাকা। দেখেছো, কিছু কথা বলো না তোমরা, কিভাবে তোমরা থাকো, আঠারোশো টাকা, ঠিক আছে। তাহলে এই শূন্যের সাথে এই শূন্য, এই শূন্য, ঠিক আছে, শেষ। তাহলে কত হবে আঠারো, তাহলে আঠারো যদি গুণ যদি দিই আমরা কত হবে এবার, হ্যাঁ তিনশো ষাট টাকা হবে, তিনশো ষাট টাকা হবে, ঠিক আছে। এই জন্য একটু ভালো করে লক্ষ্য করবো প্রশ্নটা ঠিক হচ্ছে কিনা না। তাহলে কত হবে এবার তিনশত ষাট, তিনশত ষাট টাকা। তাহলে টোটাল হ্যাঁ ক্ষতি হলো কত, আঠারোশো টাকা ক্ষতি হলো কত টাকা, তিনশত ষাট টাকা ক্ষতি হলো।
ষাট টাকা।
হ্যাঁ ভালো করে লক্ষ্য করো এদিকে, এত টাকা ক্ষতি হলো। তো এবার আমরা কি করব, যেহেতু আমরা কি করব ক্ষতি হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য কতটা সেটি বের করবো। তাহলে বিক্রয় মূল্য, সুতরাং বিক্রয় মূল্য, সুতরাং বিক্রয় মূল্য, ঠিক আছে, বিক্রয় মূল্য, হ্যাঁ, তো বিক্রয় মূল্য কত বিক্রয় করছে সে?
মূল্য।
তাহলে আমার কত আছে? আঠারোশো টাকা ছিল, আঠারোশত টাকা থাকে, হ্যাঁ, কত হয়েছে?
আসিল।
কত টাকা? তিনশত ষাট টাকা। তাহলে এটা বের করলে বের হয়ে যাবে সে কত টাকা বিক্রয় করছে, ঠিক আছে? তাহলে এই শূন্যের সাথে এই শূন্য বিয়োগ করলে শূন্য হয়, এই শূন্যটা কি ছয় বিয়োগ যাবে না, ঠিক আছে? তাহলে এক দশের কত হলো?
জিনা দশ, দশ থেকে ছয় গেলে চার,
দশ, দশ থেকে ছয় বিয়োগ করলে চার থাকে, ঠিক আছে? তো এই ঘরে থাকলে সাত, ঠিক আছে?
সাত থেকে তিন গেলে কি চার,
সাত থেকে তিন বিয়োগ করলে কত থাকে? সাত থাকে, ঠিক আছে? ঠিক আছে, বুঝতে পারছো?
এক আর এক।
হ্যাঁ, বুঝতে পারছো?
জয়।
ওকে, তাহলে আঠারোশো তিনশো ষাট, তাহলে একক এক থাকবে, তাহলে চোদ্দশো চল্লিশ টাকা থাকলো, ঠিক আছে?
এক।
তাহলে উত্তরটি হবে,
চোদ্দোশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তাহলে উত্তরটি হবে চোদ্দশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা। তাহলে বিক্রয় করছে কত টাকা? বিক্রয় মূল্য চোদ্দশো চল্লিশ টাকা, বুঝতে পারছো?
চোদ্দোশো চল্লিশ টাকা। জি।
ওকে, তো এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।